এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। রাত্রিবেলা তো যেমন তেমন করে ঘুমিয়ে না ঘুমিয়ে কাটলো। তারপরে ভোরবেলার দিকে সবাই মিলে বিছানার ওপরে শুয়ে আছি। তো আমার পাটাকে বালিশের মতন করে নিয়ে দেখো ঘুমাচ্ছে। তো পুচকুসোনা জানি না কোন সময় ভিডিওটা করেছিল, তো সেটা তোমাদের সাথে ভিডিও এডিট করার সময় দেখতে পেলাম, তো একটু শেয়ার করে দিলাম। আর এখন বাজে সকাল সাড়ে আটটা নটার মতন। তো সকালবেলার দিকে এখন সবাই আমরা হালকা ফুলকা খাওয়া দাওয়া করে নিয়েছি। যেহেতু আজকে শনিবার, পুচকুসোনা শুভ দুজনেই বাড়িতে আছে। তো তারপরে খাওয়া দাওয়া করে ওকেও খাইয়ে দিয়ে এখন ওর গায়ের পশমটা পরিষ্কার করে দিচ্ছি, কারণ ও যেহেতু এখন মানে পুরোপুরি স্নান করার মতন হয়নি, এখন অনেকটাই ছোট, তো ওই জন্য ওকে এখন এরকমই পয় পরিষ্কার করে করে প্রত্যেক দিন রাখতে হবে। কারণ যেই খাবারগুলো খায় সে খাবারগুলো গায়েও কখনো কখনো লেগে যায়, ঘরের নোংরা এসবও গায়ের মধ্যে লেগে যায়। তো একটু চিরুনি দিয়ে আঁচড়ে দিলে পরে ওরও ভালো লাগবে, আর পশমগুলো কিন্তু গ্লেজ দেবে, ভালো থাকবে। তো ওই জন্য পরিষ্কার করে দিচ্ছি, কারণ যেখান থেকেই আসুক না কেন এখন তো আমাদের বাড়ির মেম্বার, তো ওকে পয় পরিষ্কার রাখা, ভালোভাবে রাখাটা তো আমাদের দায়িত্ব। তো ওই জন্য পরিষ্কার করছি। পুচকুসোনাও হাতে হাতে একটু করে দিল। তো দেখো গায়ের থেকে সব সাদা সাদা খাবারগুলো পড়ছে। তো এতদিন ধরে যখন ওর মায়ের কাছে ছিল খাবার খেয়েছে বা আদার্স যে উপরের খাবার খেয়েছে, তো সব কিছু লেগে থাকার কারণে ওর গায়ের মধ্যে থেকে এগুলো বেরোচ্ছে। তো ওগুলো পরিষ্কার করে দিলাম। একটু নেল কাটার দিয়ে নৌকো কেটে দিয়েছি, কারণ আমাদের কাছে ডগির নখ কাটার তো মেশিন নেই আপাতত। তো আমি ওই জন্য আমাদের ঘরের নেল কাটার দিয়ে কিন্তু নখ পরিষ্কার করে দিয়েছি। আর কালকে রাত্রিবেলা যেহেতু ওর সাথে নিচেই শুয়েছি, তো আমার একটু ঠান্ডা লেগে গেছে। এমনিতে আমার নর্মালি ঠান্ডা লেগেই যায় অল্প স্বল্প কাজ করলে পরে জলের, আর সারাদিন তো বাড়িতে জলের কাজ করতেই হয়। আর হ্যাঁ, ওয়াশিং মেশিনটা না এখনও পর্যন্ত সেট হয়নি, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, কারণ মেশিনটা তো চলে এসেছে কিন্তু আমাদের ঘরে তো কলের এখনও কিছু ব্যবস্থা করা হয়নি, ওটাই সব থেকে বড় সমস্যা হয়ে গেছে। তো দু চার দিনের মধ্যে প্লাম্বারকে ডেকে এখন ঘরে কল লাগাতে হবে, কর্কেটের ঘরে, যাতে কলটা ওয়াশিং মেশিনের সাথে অ্যাটাচ থাকে আর আমি মেশিনের মধ্যে জামা কাপড়গুলো কাচতে পারি। তো এখন দুদিন ধরে হাতে করে করে অল্প অল্প জামা কাপড় কাচতে হচ্ছে, যেহেতু সোমবার থেকে পুচকুসোনা শুভর আবার স্কুল আছে ওই কারণে। আর ওকে দেখো ভালো করে আমি এই গোল চিরুনিটা দিয়ে ভালো করে আঁচড়িয়ে দিয়ে সুন্দর করে তারপর একটা ভিজা তোয়ালে দিয়ে গা হাত পাটা মুছে দিচ্ছি। তো যাদের কাছ থেকে ওকে নিয়েছি, তো তারা যেভাবে যেভাবে বলছে ফোন করে করে জিজ্ঞাসা করে সেভাবেই কিন্তু আমি সব কিছু করছি। বাট ওর খাওয়ার বিষয়টা নিয়ে আমি তো একদমই কিছু জানি না, এই বিষয়ে আমার তো বলেছি তোমাদেরকে কোনো নলেজ নেই। তো কালকে আমাকে কমেন্ট করেছিলে মৌমিতা ঘোষাল, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তুমি আমাকে যা কিছু ইনফরমেশান দিয়েছো বা কমেন্ট করেছো তাতে সত্যি আমার অনেকটাই হেল্প হবে। তো তুমি লিখেছিলে যে স্যালাক্সটা হচ্ছে আমাদের বাচ্চাদের খাওয়ানোর, নর্মালি মানুষের বাচ্চাদের খাওয়ানোর খাবার, সেটা ডগকে খাওয়ানোটা ঠিক না। আর এক প্রকার সেটাই কিন্তু ঠিক যে কখনোই মানুষের খাবার সেভাবে ডগিকে বা অন্য কোনো প্রাণীকে তো খাওয়ানোটা উচিত না, কারণ সেটা তাদের খাবার নয়। কিন্তু আমাকে যেহেতু সাজেস্ট করেছে স্যালাক্স খাওয়ানোর জন্য, তো এখন এক প্যাকেট স্যালাক্স তো আনা হয়েই গেছে।
আর তুমি যে বলেছো যে পাপ স্ট্রিট দিতে, তো সেটা আমরা সার্চ করে দেখলাম যে হ্যাঁ ওটা ডগিদেরই খাবার। তো চেষ্টা করছি আমি যে ওই খাবারটাকে এই স্যারেলাক্সটা শেষ হওয়ার পরে পরেই নিয়ে আসার। তো আমি ওনাদের সাথে কথা বলবো যে ওনারা স্যারেলাক্সটা সাজেস্ট করেছে, তো সেটা ওর জন্য যদি ঠিক না হয় তাহলে ওটাকে চেঞ্জ করে অন্য খাবার খাওয়াবো। আর সেটা তো ওনাদের প্রথমে বলা দরকার ছিল আমাদেরকে, জানি না কেন বলেনি। আর আমার এটাও শুনে ভালো লাগলো যে মৌমিতা ঘোষাল আমাকে কমেন্ট করেছো, তো তোমাদের কাছেও দুটো ডগি আছে, তো নামগুলোও সত্যি খুব কিউট, আমার খুব ভালো লেগেছে। তো তুমি প্লিজ আমাকে অবশ্যই মানে ঠিক ভুল কোনো কিছু দেখলে পরে বুঝলে পরে এইভাবে কমেন্ট করে জানিও। আর
সুজি, আমি একে আদর করছি। সুজি, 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 আমি একে আদর করছি। I I, কি করছো, কি করছো? কি হলো, কি হলো? আমার সোনাটা, খেলো খেলো খেলো, এর সাথে খেলো।
তো এখন বাজে দুপুর দুটো মতন। এখন দুপুরেও আমি চলে এসেছি নিচে, কারণ ও আমাদের তিনজনকে ওপরে উঠে শুতে দেখলে পরে একদম নিচে থাকতে চায় না, এমনভাবে চেঁচামেচি করবে মানে সে আর বলার কথা না, মায়াও লাগে যেহেতু একদম ছোট বাচ্চা। তো কি করব, ওর পাশে এসে আমি আবার শুলাম। তো শুতে শুতে ঘুমিয়ে পড়েছিলাম, ক্যামেরাটা অনই রয়ে গেছিলো। তো তারপরে দেখলাম ও যেভাবে শুয়েছিল আবার তারপরে অন্যরকমভাবে শুয়েছে। তো এইভাবেই ওর দিন কাটছে, রাত কাটছে। আমি ওর পাশে শুয়ে শুয়ে থাকছি, পুচকুসোনা শুভকে ওপরে শুইয়ে দিই, ওরা যখন ঘুমিয়ে পড়ছে তারপরে চলে আসছি নিচে। তো যাই হোক, এখন দুটো বাচ্চা তো নয়, তিন তিনটে ছোটো ছোটো বাচ্চা। তো শুভ তো বড় হয়ে গেছে, ওকে নিয়ে কোনো চাপ নেই, কিন্তু পুচকুসোনা একটু কান্নাকাটি করে, যেহেতু ওপরে রেখে দিয়ে ওকে চলে আসি নিচে। কিন্তু তারপরে ওকে বোঝাই যে যেহেতু আমরা ওকে নিয়েছি আর ও একদমই ছোটো, তো ওকে এখন একটুখানি কিছুদিন মেনটেন করতে হবে, তারপরে ওকে নিচে একা ঘুমাবার জন্যই কিন্তু চেষ্টা করাবো, যে যাতে ও বিছানার মধ্যে বেশি ঘষাঘষি না করে, কারণ বিছানার মধ্যে বেশি ঘষাঘষি করলে ওরও শরীরের পক্ষে ভালো না, কারণ আমাদের তো ঘরের পরিস্থিতি জানোই, ঘরটা একটু গরম বেশি, নিচে শুলে পরে ও একটু ঠান্ডা জায়গাটার মধ্যে শুতে পারবে, আর ওর শরীরটাও তাতে কিন্তু ভালো থাকবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন টাইম হচ্ছে পাঁচটা পঞ্চাশ। তোমাদের সাথে আবার ব্লগটা আমি স্টার্ট করলাম এখন থেকে। তো আমরা চারজন বেরোবো, পুচকুটাকেও নিয়ে যাব, মানে আমাদের বাড়ির নতুন মেম্বার যে, তো নাম তো এখনও রাখা হয়নি। তোমরা তো মানে কমেন্ট করবে কখন আমি জানি না, কারণ আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি তখনও পর্যন্ত তো ভিডিওটা পোস্ট হয়নি, যেহেতু মিডিলে আমাদের ওয়াশিং মেশিনের ভিডিওটা গেছে, তো ওই কারণে। তো যাই হোক, আর যাই নাম রাখবো ছ দিনের দিন রাখবো। তো এখন তো পুচকু পুচকু করেই ডাকছি, দুটো পুচকু সোনা, একটা পুচকু সোনা আর একটা শুধু পুচকু।
তো যাই হোক, ওকে নিয়ে যাব, খাওয়ানো হয়ে গেছে, কিন্তু সামান্য একটু খাবার রয়েছে। যেহেতু ছোট বারবার পাকে পাকে খায়, ওর জন্য খাবার একটু আমি ওকে বাটিতে রেখেই দিই, মানে একদম বাটি খালি থাকে না, মাঝে মাঝে খাবার খোঁজে তো। তো যাই হোক, দুপুরবেলা ওর সাথে নিচে শুয়ে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, তো আমি একটুখানি নাকে মানে ভাপ দিলাম, সেই ভাপের ক্যাপসুলগুলো নিয়ে ভাপ দিলাম। আর শুধু নিচে শোয়ার কারণেও নয়, কারণ প্রচণ্ড গরম, এখনই ফ্যানটা বন্ধ করলাম ভিডিওটা শ্যুট করব বলে, আর তার মধ্যেই ঘামিয়ে স্নান করে যাচ্ছি। তো যাই হোক, ওকে আমরা নিয়ে যাব টোটো করে, এখন সাইকেল নিয়ে বেরোচ্ছি না, কারণ বাবার বাড়িতে যাচ্ছি তো, তো ওই জন্য আসতে কতটা টাইম লাগবে জানি না, ফের অত রাতে সাইকেল নিয়ে খাওয়া দাওয়া করে আসাটাও আমাদের কাছে চাপ হয়ে যাবে। তো ওই জন্য আমরা টোটো করে যাচ্ছি, টোটো করে আসবো। আর ওকে এই রুম মানে আমার এই ওড়নাটার মধ্যে পেঁচিয়ে নেব, যাতে ওকে দেখা না যায়। দিনের বেলা যেহেতু রাস্তাতেও অনেক ডগ থাকে, তো ওরা বিরক্ত করবে, চেঁচামেচি করবে। আর ওর জন্য ছোটো মানে টিফিন বাটির মধ্যে স্যালাক্স নিয়ে নিয়েছি দু আড়াই চামচের মতন। ওর ওই বাড়িতে গিয়ে খিদে পেলে সেটাকে খাওয়ানো হবে, কারণ ওদেরকে দুধ দেওয়া যাবে না এখন এই মুহূর্তে। আর বাকি আমরা তিনজন যাচ্ছি ওই বাড়িতে খাওয়া দাওয়া। তোমরা অনেক দিন ধরে আমাকে প্রশ্ন করছিলে যে কেন আমি বাবার বাড়িতে যাচ্ছি না, কেন আমি বাবার বাড়িতে যাচ্ছি না। তো এই কাজের চাপে খিচিবিচিতে যাওয়া হচ্ছিল না, তার মধ্যে কতদিন তো শরীর খারাপের উপর দিয়ে আমার চলে গেল, তো ওই জন্য একটু লেট করে যাচ্ছি। আর আজকে যাচ্ছি যখন তোমাদের সাথে ওখানকার ভিডিও তো অবশ্যই শেয়ার করব। পুচকুসোনা শুভ সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো ভিডিওটাকে এখানে বেশি বড় করব না, ওই বাড়িতে গিয়ে আমরা কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এখানে পুচকুসোনা রেডি হয়ে বসে আছে, আর ওর ঠিক তার সামনেই শুয়ে রয়েছে। তো এরকমই করে, কেউ সামনে থাকলে পরে ওর খুব ভালো লাগে, তাহলে ও নিজের মতন করে শুয়ে বসে থাকে। আর কেউ না থাকলে সারা ঘরে খালি ঘুরঘুর করছে আর মাঝে মাঝে চেঁচাচ্ছে, মানে কাউকে চাই, ও একা থাকবে না, ওর সঙ্গে কাউকে চাই এরকম। তো চলো ওকে একবার দেখিয়ে দিই, তারপরে আমরা বেরোই। ছটার সময় আমি টোটোকে বলে রেখেছি, এখন তো ছটা বাজতেই চললো, পাঁচটা তিপ্পান্ন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো চলো ওকে দেখো, তারপরে বেরোচ্ছি। আর গরম লাগছে ঘরের ভিতরে, এবার ফ্যানটা অন করি, নাহলে সব থেকে বেশি ওই পুচকুটারই গরম লাগবে, ও নিচে শুয়ে আছে। তো চলো আবার পরে আসবো। ছেড়ে দে, ফ্যান চলছে তখন।
চুটি করে বসে আছে, জানে ভিডিও হচ্ছে। ব্লু হাউস না,
হ্যাঁ
ও ঘুম থেকে উঠে পড়লে হুম হুম ঘুম থেকে উঠে পড়লে, ঘুমাও ঘুমাও ঘুমাও।
এমনি নর্মাল পরে থাক, পেছনে পাটা পরে ঢুকিয়ে নেবে।
মাম্মি মাম্মি মাম্মি
কিচ্ছু হবে না বাবা, ও হাত পা একটু নড়াতে চাইবে, একদম বাচ্চাদের মতন করে একটু চেপে ধর। হ্যাঁ একটু চেপে ধর, ব্যাস। এখনই টোটো চলে আসবে।
আমার পায়ের জুতো কেউ পরিয়ে দিতে পারবি প্লিজ? আমার পায়ের জুতো পরিয়ে দিতে ভাই।
ওই তো পরে ফেলেছিস তো,
না চলো দেখো করতে পারিনি। এই এই
হয়েছে? হ্যাঁ একটু একটু করে হালকা বকবি, হালকা বকবি, বেশি জোরে চেঁচাবি না, ঠিক আছে? তো বাড়িতে আসার পরে মা নিজের জন্য আর আমার জন্য করলো এক কাপ করে চা। তো মায়ের চাটা মা খাচ্ছে আর আমি এখনও খাওয়া শুরু করিনি। তো এখানে দেখলাম কিছু পেয়ারা আছে, লেবু আছে মায়ের কাছে, তো আমি পেয়ারা নিলাম। এখন নিইনি, আসার সময় নিয়েছিলাম, মা রেখে দিয়েছিল আমার জন্য চারটে পেয়ারা। তো তোমরা বলেছিলে না যে পেয়ারা খেলে রক্ত হয় গায়ে, তো সেই জন্য মায়ের কাছ থেকে পেয়ারা নিয়ে আসলাম, যে পেয়ারাগুলো এক একদিন কেটে খাওয়া হবে। তবে পেয়ারাটা আমি খুব বেশি পছন্দ করি না, আমার ভালো লাগে না, কারণ ওর মধ্যে অতিরিক্ত বীজ থাকে তো। আর একটু দে, ও খেয়েছে, কিন্তু এর মধ্যে এমন কোনো জিনিস দেওয়া নেই তো যেটা তোর পেট খারাপ হবে বা কিছু?
না প্রসাদ প্রসাদ এই হুম খাই।
কলাটা পড়লে খাচ্ছে। হাত পা ধুয়ে চলায়, হাত পা মুখ হ্যান্ডপাম্প থেকে। তো আজকে ছিল বাবার বাড়ির এখানে বড় ঠাকুরের পুজো, তো সেখানে গেছিলাম পুচকুসোনা আমি প্রসাদ খেয়ে এসেছি, আর তার সাথে মা আর শুভর জন্য প্রসাদ নিয়ে এসেছি, ওরা খাচ্ছে। আর আমাদের নতুন পুচকুসোনাকেও কিন্তু অল্প করে প্রসাদ দিয়েছে, যেহেতু বড় ঠাকুরের প্রসাদ, আর দিয়ে দেখা হলো যে ও খায় কিনা, তো খাচ্ছিল। তো একটুখানিতে আশা করছি কোনো অসুবিধা হবে না। আর তারপরে আমাদের রাতের খাবারের জন্য তৈরি হচ্ছে বিরিয়ানি, তো মাই করেছে একা বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, এখন হাঁড়ির মধ্যে ফাইনালি মানে সাজিয়ে গ্যাসে চাপানো হবে। তো তারপরে বিরিয়ানি রেডি, আমাদের সবার জন্য মা বেড়ে দিয়েছে এক এক করে। তবে ভাই এখনও এসে বাড়ি পৌঁছায়নি, তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি, কারণ ভাই আসলে পরে আমরা চলে যাব বাড়ি। অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে দশটা মতন বাজে এখন। আর তারপরে তো বুঝতেই পারছো বাড়ি যেতে যেতে লেট হয়ে যাবে, সাড়ে এগারোটা বারোটার মতন। তো ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমাদের খাবারে আজকে রাত্রিবেলা আছে বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি, আর তার সাথে আছে কালো জাম বাবা যেটা নিয়ে এসেছে, আর এখানে আছে টক মিষ্টি দই। তো এই দিয়ে রাত্রিবেলার কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে তারপরে এবার চলে যাব বাড়িতে। তো প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো, সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজছিল, তখন আমাদেরকে ভাই ছেড়ে দিয়ে গেল চারজনাকে স্কুটি করে। তার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা কিন্তু ঝটাপট বাড়ি চলে আসতে পেরেছি। গেটটা খুলতে চাইছে।
যা খেলা করার।
আমার নিজের ভয় লাগছে। এ ভাই ভয়।
তোরা উপরে উঠে গেছিস না? আচ্ছা তিনজনে মিলে উপরে উঠে যাই। ওট ওট ওট, কালকের মতন অবস্থা দেখে।
কি অবস্থা?
হ্যাঁ তিনজন মিলে ওপরে উঠে যায়, আর ওকে নেবো না। এত বড় তো বিছানা করে দিয়েছি ওকে।
হ্যাঁ ওটা রাস্তা করে দিয়েছে।
শোনা নামিস না, নামিস না, তিনজন উপরে থাকলে পরে ও কি করে দেখি, ডাকবে তো বটেই।
কেমন গো, কি করছি?
কিছু হলো নাকি? কামড়েছে কিছু?
না না,
না খারাপ লাগছে।
ও মানে খাওয়া দাওয়া করেছে তো ওই বাড়িতে, এতক্ষণ খেলেনি। দেখ দেখ যা পাচ্ছে মা সব টেনে নিয়ে যাচ্ছে। বিছানাটা কার জন্য করলাম আমি?
আমাদের তিনজন
আমি খালি ভাবছি ও পটি করবে না তো,
ওই জায়গাটা দিয়েই তো
কেন বারবার কিন্তু গেট খোলার চেষ্টা করছে, দেখেছিস?
মনে হচ্ছে পটি করতে যাবে।
আর পটি।
তোর ব্যাগ খাচ্ছে, খাও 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 খাও।
বুনুর বুনুর কথাটা শুনেছে আবার। দেখ এ কি বসে খাবে? বসলো, ছিঁড়বে, ছিঁড়ে যাবে দাদার ব্যাগ।
ভালো হবে, আমার ব্যাগটা চিড়চিড়
দাদার ব্যাগটা সামনে কে দিল?
ওই দিল পাকামো করে।
এ বাবা, নতুন ব্যাগ ওটা।
ভালো আছে।
ই আমাকে দেখাবো না। ই আবার আওয়াজ করবে। হ্যাঁ ও কামড়ানো ওই দেখো
শুভ আমাকে ওই চাদরটা শাড়িটা তুলে দে, যদি বাই চান্স শুশু করে দেওয়ার মধ্যে ওটা মাথায় দিয়ে শোবো। দেখ ওকে শুতে দেবো বলে এটাকে গোল গোল করেছিলাম, কি মা টেনে নিয়ে চলে গেল।
খাবার উল্টে যাবে তো,
আচ্ছা
না খাবারটা উল্টাবে না, খাচ্ছে। মানে ব্যাপারটা কি হচ্ছে, ও একটু একটু করে খায়।
আবার জোর বাড়াচ্ছে আবার।
আবার আসবে দেখো,
একবার যদি করেছিস
তোর কথা শুনলে হয়ে গেছিল।
মারো মারো।
আবার
এ এ আমাকে ভয় দেখাচ্ছিস কেন রে?
তোকে মারতে পারবি? তুই যে বলছিস মারবো। ও যদি একটুখানি কান্না করে তুই তো নিজেই কান্না করে ফেলিস।
কি করছিস রে?
নিয়ে যাবে, নিয়ে যাবে।
এবার আমি নিয়ে যেতে দেবো না। কি কর?
কি করে
না না, এবার আমি বসে থাকবো। এবার আমি তোকে কিছু নিয়ে যেতে দেবো না। এই কামড়াবি আমাকে? হ্যাঁ না, আমাকে আমাকে ভয়, আমাকে ভালোবাসছিস, তারপর আমাকে পটাচ্ছিস, তাই তো?
পেটের মধ্যে দিয়ে দিল বড় করে।
ওই তো দাদাকে পটাচ্ছিস। দুষ্টু মাম্মি বসার পরে তো তোমার কোলের মধ্যে ছিল।
এবার ড্রামা দেখবি, দেখছি ভিডিও হয়ে গেল।
ও দেখতে দেখতে তোকে এমন তাড়া মারবে তো ডান্স বন্ধ হয়ে যাবে।
সেই তো ডান্সের ভিডিও হয়ে গেল কিন্তু।
দে দে, ওই দেখ, ওই দেখ, দেখ, দেখ কি ও কি ডান্স করছে নাকি? ও দেখা দেখি।
আমার পাশে এসে শুনলো।
Legend, legendary.
ওর তো দুষ্টুমি কম হবে না মনে হচ্ছে। কি শুবি কিনা সারা রাত জাগবি সব।
আমরা তো আমাকে দেখিও না, ওকে দেখাও।
ব্লার করে দেবো, ব্লার।
তোমার ভিডিও এডিটিং আমাকেই করতে হবে।
তাহলে আমার কাজ একটু কমবে।
টানছিস কেন?
শোনা বাবু, টানবি না কিন্তু হাত।
কোথায় টানলাম আমি তো ওখান থেকে দিচ্ছি।
এটা টানছো।
ও কেননা ম্যাক্সের কাছ থেকে ভুলবশত কিন্তু একবার লেগেছে।
আমি একে টানার কথা বলছি।
ওই দেখ, ওই দেখ, তুই ডিস্টার্ব করছিস তো দুজনাকে।
ভয় দেখাবি।
ও এখন হ্যান্ড পিস টেস্ট করছে, লেগ পিস তো পাচ্ছে না। ও না না, লেগ পিস পেয়েছে।
ভैया leg piece, father leg leg piece, ভাও লেগ পিস, আমার কো লেগ পিস, হ্যামি হ্যামি কো
এখন তুই ওখানে আছিস তো, শুধু দেখ তোর সাথে এবার বদমাইশি করবে, আর কেউ নেই তো।
কি হচ্ছে এগুলো?
আরে ও কিছু করবে না, ও মাঝখানে ঢুকে শুয়ে থাকবে। ও হাটা বড় করছে, মনে হচ্ছে কিছু মুখের মধ্যে নেবে। ওরে একদিনে দেখেছিস কতটা শরীরের মধ্যে আলাদা আলাদা রকম ডিফারেন্স দেখা যাচ্ছে? চটপট হয়ে গেছে কালকের থেকে আরো বেশি।
কালকে এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছিল।
তবুও এসে কিন্তু ওর এমন মনে হয়নি যে ও নতুন জায়গায় এসেছে, বিন্দাস খেলা করছিল।
না, ওর সাথে খেলা করতে।
ওপরে আসতে হবে, ওপরে আসতে হবে। এখন কটা বাজে জানিস? চারটে বারো।
সকাল ভোর।
হ্যাঁ, কখন থেকে উঠে রয়েছি, ও দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। নিজেও ঘুমাচ্ছে না, আমাকেও ঘুমাতে দিচ্ছে না। কি কি এদিকে চলে এসো, এদিকে চলে এসো, আসো আসো আসো।
কোলে নেবো, আসো, কোলে নেবো, আসো। কই কই দেখতে পাচ্ছি না তো। উর বাবারে, চলে এসছো। সব উল্টি ফেলবে, শোকেসের মধ্যে সব উল্টি ফেলবে। আসো আসো, ওপরে নেবো, আসো। দাদা দিদির সাথে শোবো, আসো, চলো। নাইটি দিয়ে খেলা। আমার পেয়েছে ঘুম আর ওর চলছে দুষ্টুমি। যা কিছু বিছানা করেছিলাম সব কিছু নিয়ে খেলা করছে, চাদর টেনে খেলা করছে, মাদুর টেনে খেলা করছে, দিয়ে লাস্টে সব উঠিয়ে দিলাম। এই যে এই যে দেখো কি করছে, দেখো দেখো আসছে আর আমাকে খালি হাতে কামড়াচ্ছে, জামা কাপড় টানছে, জামা কাপড়ে কামড়াচ্ছে, এইসব হচ্ছে। দাঁত সুরসুর করছে ওর। ওরা দুজন তো এখানে ঘুমাচ্ছে, পুচকুসোনা শুভ, কিন্তু ওর চোখে ঘুম নেই। কালকে আমাকে জ্বালাতন করেনি বেশি, আজকে খুব জ্বালাতন করছে। দেখো ওর এখন পুরো খেলার মুড। কি দাদা দিদি দুজনাই ঘুমাচ্ছে, ডাকবো ওদেরকে খেলা করার জন্য? হ্যাঁ বাবারে, এত ভোরবেলা যদি ঘুম থেকে উঠি ডেলি ডেলি তাহলে তো ঘুম হবেই না। আমি তো উঠেছিও অনেক আগে। দেখো অবস্থা দেখো, যদি একটু শোয় ও এদিক দিয়ে ওদিক দিয়ে চলে যাচ্ছে খালি টুকটাক করে। দেখো শো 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 শো, একটু শো, তুমি শো, এখানটা শো, শুয়ে পড়ো শুয়ে পড়ো। এখন ওর ঘুমাবার এক ফোঁটা মুড নেই, আমাকেও ঘুমাতে দিচ্ছে না। আমি এই জন্য রাতে দুদিন ধরে রাতে জাগছি, দুপুরে ঘুমাচ্ছি, কিন্তু দুপুরে খুব গরম, ঘুম হয় না। ওই দেখো মাদুর টাদুর সব তুলে রেখে দিয়েছি। দেখো এখন আবার ভদ্র হয়ে গেছে, দেখো দেখো, চলে এসো চলে এসো। দেখো ভালো বাচ্চা হয়েছে, দেখেছো? এখন ভালো বাচ্চা হয়েছে। এতক্ষণ ধরে কুস্তা কুস্তি দৌড়া দৌড়ি সবকিছু করে এখন ভালো বাচ্চা হয়ে গেছে। এই যে শুয়ে পড়েছে।
তো রাত্রিবেলা ঘুমাতে একদমই ভালো লাগছে না, দুদিন ধরে রাত্রিবেলা একটু ডিস্টার্ব করছে। যাই হোক, কিছু করার নেই এখন, খুবই ছোট, ম্যানেজ করতে হবে। তো চলো এখানেই ওর কাছে বালিশ পেতে শুয়ে পড়ি, কারণ অন্য কিছু পারতে পারো একদম শুতে দিচ্ছে না, একদম না, সব নিয়ে খেলা করছে। দেখো দেখো কুটু কুটু চোখে ঘুম পেয়ে গেছে, দেখো দেখো দেখো, দেখেছো ঘুম পেয়ে গেছে এখন। এখন যে সকাল পর্যন্ত ঘুমাবে, কারণ অনেকক্ষণ ধরে দুষ্টুমি করেছে, ওর চোখে পুরো ঘুম এবার। চলো এখন রাখি, কাল সকাল থেকে তোমাদের সাথে আবার vlog স্টার্ট করবো।